আমি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ, তোমরা সংসদ ছেড়ে চলে যাও। আমি গাইবান্ধার জলবিল থেকে এসেছি, এই দেখো আমার পায়ে কাদা। আমি বরিশালের কীর্তনখোলা থেকে এসেছি, এই দেখো আমার হাতে বৈঠা। আমি দিনাজপুরের ধানক্ষেত থেকে এসেছি, এই দেখো আমার হাতে কাস্তে। আমি কানসাটের মিছিল থেকে এসেছি, এই দেখো আমার চোখে আগুন। আমি চিলমারি, ভবদহ, নড়াইল, লক্ষ্মীপুর, ভোলা, রাঙামাটি, জয়পুরহাট, শ্যামনগর, মৌলভীবাজার, লাঙ্গলবন্দ থেকে এসেছি। আমি সমগ্র বাংলাদেশ থেকে এসেছি। তোমরা এখনই এই মুহূর্তে অনতিবিলম্বে আবাসিক এলাকা, ক্যান্টনমেন্ট, সেক্রেটারিয়েট, বিশ্ববিদ্যালয়, খাদ্যের গুদাম, অস্ত্র কারখানা, high court, bank, shopping mall, উদ্যান, উপাসনালয় ছেড়ে পালিয়ে যাও। আমি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ, তোমরা সংসদ ছেড়ে চলে যাও। কোনো দাবি দাওয়া নয়, বৈঠক নয়, সংলাপ নয়, স্মারকলিপি নয়, করমর্দন নয়। পরাজিত হবার পর শত্রু যেভাবে হাত উঁচু করে থাকে সেইভাবে, ধরা পড়ার পর চোর যেভাবে মাথা নিচু করে থাকে সেইভাবে, সহসা আবির্ভূত ক্ষিপ্র চিল দেখে ইঁদুর যেভাবে ছুটে পালায় ঠিক সেইভাবে তোমরা সবকিছু ছেড়ে পালিয়ে যাও। তোমরা সংসদ ছেড়ে চলে যাও। তোমাদের ফ্রিজ, কালার টিভি দাও, আমার চাল ডাল লাগবে। তোমাদের ওয়ার্ড্রোব, সোফা সেট দাও, আমার কাপড় লাগবে। তোমাদের কসমেটিক্স, পারফিউম দাও, আমার ওষুধ লাগবে। তোমাদের হেগেল, রবীন্দ্রনাথ দাও, আমার বর্ণ পরিচয় লাগবে। তোমাদের অস্ত্রগুলো দাও, আমার কোদাল শাবল লাগবে। তোমাদের মন্ত্রণালয়গুলো দাও, আমার গোয়াল লাগবে। তোমাদের সংবিধানের কাগজগুলো দাও, আমার শৌচাগারে লাগবে। আমি উড়ে এসে জুড়ে বসিনি। তোমাদের আর্য স্পর্ধার আগে কয়েক সহস্রবার আমি জন্মেছি এখানে। অশোকের তাম্র শাসনের সময় আমি ছিলাম একজন ছুতোর মিস্ত্রি। বঙ্গ, পুন্ড্র, বরেন্দ্র, সমতট, হরিকেল যুগপৎ ভাবে আমার রক্তে প্রবাহিত। চর্যাপদের বাদামি পাতাগুলো আমার বাড়ির তাঁতে বানানো। বখতিয়ারের ঘোড়া ছুটে গিয়েছিল আমার ক্ষেতের উপর দিয়ে। তেভাগার ঘা এই দেখো এখনো লেগে আছে আমার হাঁটুতে। তোমাদের বিশ্বাসঘাতকতা ইংরেজের কামানের গোলা এসে লেগেছিল আমার পাঁজরে। আমি এখনো সোজা হয়ে দাঁড়াতে পারিনি। আমি উড়ে এসে জুড়ে বসিনি। তোমরা এখনই এই মুহূর্তে অনতিবিলম্বে সংসদ ছেড়ে চলে যাও। কোনো দাবি দাওয়া নয়, বৈঠক নয়, সংলাপ নয়, স্মারকলিপি নয়, করমর্দন নয়। পরাজিত হবার পর শত্রু যেভাবে হাত উঁচু করে থাকে সেইভাবে, ধরা পড়ার পর চোর যেভাবে মাথা নিচু করে থাকে সেইভাবে, সহসা আবির্ভূত ক্ষিপ্র চিল দেখে ইঁদুর যেভাবে ছুটে পালায় ঠিক সেইভাবে তোমরা পালিয়ে যাও।
তোমরা ব্যঞ্জনা বোঝো, কথা বোঝো না। বিমূর্ত বোঝো, আক্ষরিক বোঝো না। প্রযুক্তি বোঝো, গণনা বোঝো না। আমি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠ, তোমরা সংসদ ছেড়ে চলে যাও। লিখেছেন জাহিদ আক্তার।